Bangladesh marine academy বরিশালের চতুর্থ ব্যাচ ক্যাডেটদের শিক্ষা সমাপনী ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। রোববার বেলা ১১টায় কীর্তনখোলা নদীর তীরে অনুষ্ঠিত এই আয়োজনে নতুন মেরিন অফিসারদের শপথ, কুচকাওয়াজ ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব ড নুরুন নাহার চৌধুরী জানান, বিশ্ববাজারে দক্ষ মেরিন পেশাজীবীদের চাহিদা বাড়ছে এবং বাংলাদেশের ৫টি মেরিন একাডেমি এতে গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছে। তিনি আরও বলেন, একজন দক্ষ মেরিন অফিসার প্রায় ৫০ জন অদক্ষ শ্রমিকের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশকে সমৃদ্ধ করেন।
আমরা জানি একজন মেরিন অফিসার প্রায় ৫০ জন অদক্ষ শ্রমিকের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। সুতরাং মেরিটাইম পেশাকে আরও জনপ্রিয় করা এবং প্রশিক্ষণ ব্যবস্থাকে আধুনিকায়নের জন্য আমরা সর্বদা সচেষ্ট রয়েছি। এই খাতে উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণে আমি দৃঢ় প্রতিজ্ঞ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন একাডেমির commandant captain SM Atikur Rahman.
আজ বাংলাদেশ মেরিন একাডেমি বরিশালের জন্য এক বিশেষ গৌরবের দিন। একাডেমির ১৬১ জন ক্যাডেট ২ বছরের প্রিসি প্রশিক্ষণ শেষে আজ তারা কর্মজীবনে প্রবেশ করতে যাচ্ছে। অতি শীঘ্রই তারা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়। এর উদ্দেশ্য ছিল নৌশিক্ষার সম্প্রসারণ, দক্ষ জনবল গড়ে তোলা এবং বৈদেশিক মুদ্রা অর্জন। আপনারা জেনে খুশি হবেন যে মেরিন একাডেমি প্রতিষ্ঠার এই উদ্দেশ্য অর্জনে আমরা প্রাথমিকভাবে সফল হয়েছি।
এবছর নটিক্যাল বিভাগে ৩০ জন এবং মেরিন ইঞ্জিনিয়ারিং বিভাগে ৩১ জন সহ মোট ৬১ জন ক্যাডেট প্রি-সি কোর্স সম্পন্ন করে প্রশিক্ষণ সমাপ্ত করেছেন।